আজকে চলে এসেছি পুজোর shopping করতে হাবড়ায়। তো দেখো সুন্টুর জামা দেখা চলছে। তো এদিকে হচ্ছে সুন্টুর জামা একটা পছন্দ হয়েছে, তাও আরও কটা দেখা হচ্ছে। তো তারপরে হচ্ছে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখন চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। তো হাবড়ার এই দোকানটায় না খুব সুন্দর সুন্দর চপ পাওয়া যায়, তো সেই কারণে হচ্ছে সবাই একটু ভেজিটেবল চপ খেয়ে নিল আর তার সাথে টক দই। সুন্টুর জন্য মিষ্টি কিনে নেওয়া হয়েছে, ও তো কিছু খায়নি। তো যাই হোক, সুন্টুর জন্য একটা বেলুন কিনে দিয়েছে বোন। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা সোজা চলে এসেছি কসমো বাজারে। তো কসমো বাজারে পুজোর কালেকশান একদমই ভালো ছিল না, তো সেই কারণে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি আর একটা দোকানে। কয়েকটা জিনিস এই দোকান থেকে নেওয়া হয়েছে, তো সব কিছু নেওয়া হয়নি। তো যাই হোক, আমি আর সুন্টু এখানে বসে আছি, মারা ওখানে চয়েস করছে। তো আমি সুন্টুকে সামলাচ্ছি, আর সুন্টুকে দেখো এখানে শুয়েই পড়েছে। সুন্টু কিন্তু একজনের সাথে খেলা করছে। তো এই দোকানে হচ্ছে একটা বাচ্চা ছেলে এসছে, তো তার সাথে ও খেলা করছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো লাল কালার গেঞ্জি পরা। তো যাই হোক, ওর সাথেই খেলা করছে আর লাফালাফি করছে। তারপরে হচ্ছে দোকান থেকে সমস্ত কিছু কেনাকাটা করে বেরিয়ে পড়া হলো। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আজকে সারাদিনটা সুন্টু যা দুষ্টুমি করে কাটিয়েছে তোমাদের কি বলবো। তারপরে পেয়ারা কিনে এখন আমরা বাড়ি যাচ্ছি। টাটা।